সকল হরিভক্তের চরণে প্রণাম জানিয়ে শ্রীশ্রী হরিলীলামৃত পাঠ শুরু করছি। মহাপ্রভুর জোনাসুর কুঠি যাত্রা। হাকিম হুকুম যাহা প্রত্যক্ষ ফলিল তাহা, নায়েব চলিয়া গেল বাড়ি। গৃহদাহ বার্তা এলো, কার্যেতে জবাব হলো, ভয়ে প্রাণ কাঁপে থর হরি। বিপক্ষ গ্রামীরা যত রাগে হল জ্ঞান হত, বলে এত জুতা মারি পিঠি, এত দিলি জরিমানা, তবু কীর্তন সারে না, লাফালাফি করে ভাঙে মাটি। যত সব জাতি নাশা, নাহিক অন্য ব্যবসা, কিসে চলে খায় বসে বসে, কেহ অন্ন বস্ত্রহীন, বালক যুবা প্রবীণ, কি কৌশলে সবে এসে মিশে। নায়েব দিল লাঞ্ছনা, 20 টাকা জরিমানা, কার্য গেল চলে গেল বাটি। যত সব দুষ্ট খল জুঠিয়া পাষণ্ডী দল, শেষে যায় জোনাসুর কুঠি। নজর দিয়া সবাই ডিক সাহেবের ঠাই, করে এক কেতা দরখাস্ত। সাহেবের কাছে গিয়ে একে একে দাঁড়াইয়ে বাচনিক বলিল সমস্ত। পাষণ্ডী মুখ নিঃসৃত যত আসে কহে তত, ভালো মন্দ নাহি যে বিচার। যত সব ভালো ক্রিয়ে সেই সকল ত্যাজিয়ে, কহে যত কুৎসিত আচার। সাহেব শ্রবণ করে বলে তাদের গোচরে, যেই নারী কীর্তনেতে নাচে, কীর্তনের প্রেমাবেশে যেই নারী মিশে এসে, তাহাদের কেহ কি জেনেছে। কহে পাষণ্ডীর গণ তাহাদের আত্মজন, ওই কার্য বড় ভালোবাসে। সাহেব কচি কহিছে হারে, তাহারা যে কার্য করে, মোর মনে মন্দ নাহি আসে। সাহেব করিছে বল, না কহিস মিথ্যা ছল, কুকার্য কি করে কোন জানে, নাচে গায়ে নিরবধি, তার মধ্যে কাঁদে যদি, কুপ্রবৃত্তি জন্মিবে কেমনে? সাহেব কহিছে আমি দেখিব কেমন আদমি, হাম জাম হা যাহ হাম পেয়াদা পাঠাই। পাষণ্ডীরা গৃহে গেল, সাহেব লোক পাঠালো, উপনীতি দশরথ ঠাই। পদ্মবিলা গ্রামে বাস, শ্রীরাম তনু বিশ্বাস, বুদ্ধিমান অতি বিচক্ষণ। কাচারি কুঠি মোকামে, রাজদ্বারে কিংবা গ্রামে, পরগণে মানে সর্বজন। নায়েব যে দিনে মারে রামতনু অগোচরে, গোপনতে করে কত খল। শেষে সকলে শুনিল, ক্রোধে পরিপূর্ণ হল, বলের দিব প্রতিফল। মানিব নাই উপরোধ, দিব এর প্রতিশোধ, ভিটা বাড়ি করিব উচ্ছন্ন। ঠাকুর বারণ করে বাছাধন বলি তোরে, তুমি কিছু করো না এজন্য। তাহাতে বারণ হল, কুঠির পেয়াদা এলো, রামতনু জানিবারে পায়। দশরথ নিকটেতে কহে গিয়ে আজ ওর হাতে, এতে গুরু নাহি কিছু ভয়। রামতনু বাল্যকালে সাধু দশরথ স্থলে, পাঠশালে লেখাপড়া শিখে। রামতনু সেই জন্য দশরথে করে মান্য, চিরদিন গুরু বলে ডাকে। তিনি কন পেয়াদারে কেন আলি মরিবারে, বলে গিয়া সাহেবের কাছে, মূল মর্ম নাহি জেনে পেয়াদা পাঠালো কেনে, অত্যাচারে নায়েব মরেছে। রামতনু কুঠি গিয়ে নিরপেক্ষ ভাব লয়ে সত্য জানাইল সাহেবেরে। সাহেবে কহে বিশ্বাস আর নাহি অবিশ্বাস, ঠাকুরে কি দোষ কার্য করে? বল শুনি রামতনু আমার জীবন তনু, ঠাকুরে কেন দেখিতে চাই? শীঘ্র গিয়া কহ তুমি ঠাকুর দেখিব আমি, আসুন আমার কামরাই। সাহেবে করার দিয়ে রামতনু গৃহে গিয়ে গুরুদেব নিকটেতে কয়, দশরথ পদ ধরে জানাইল ঠাকুরের সাহেবের দেখা দিতে হয়। মহাপ্রভু শুনি তাই বলে যাব তার ঠাই, করিবারে রাজদর্শন। যে দেখিতে চাহে মোরে আমিও দেখিব তারে, মন চাহে তার সম্মিলন। ঠাকুর করিল দিন বল গিয়া আমি দিন কুঠি যাব 3 দিন পরে। রামতনু এই কালে বলে দশরথ স্থলে, এবে দণ্ড দিব পাষণ্ডীরে। সে কথা ঠাকুর শুনে কহে দশরথ স্থানে, মানা কর তোমার শিষ্যেরে, পাষণ্ডীরে কি বা ভয়, যারা মম কিছু নয় তারা মম কি করিতে পারে। ঠাকুর কুঠিতে যাবে দিন ধার্য করি তবে, যে স্থানে যে ভক্তগণে ছিল প্রধান প্রধান ভক্ত নাম গানে অনুরক্ত, আসিতে সবারে আজ্ঞা দিল। ঠাকুর সেদিন মতো লইয়া ভকত কত দশরথ ভবনে আসিল। প্রেমিক প্রবীণ যত নাম বা লইব কত, এসো সবে একত্রিত হল। রাউত খামার বাসী অনেক মিশিল আসি, রামচাঁদ হীরামন বালা আইল বদন চন্দ্র কুবেরাদি গোবিন্দ নারিকেল বাড়ির পাগলাং। লক্ষ্মীপুর বাসী ভক্ত চূড়ামণি বুদ্ধিমন্ত আসিলেন তারা দুটি ভাই। এলো নাটুয়া পাগল ব্রজ নাটুয়া পাগল, হরি বল বিনে বল নাই। বিশ্বনাথ দরবেশ আসিল পাগল বেশ, নেচে নেচে ধায় আগে আগে। যতেক ভক্তগণ হরিনামেতে মগন, সিংহের প্রতাপে ধায় বেগে। গেল দশরথ ঘর সবে হল একতর, ভয়ভীত হল দশরথ। ঠাকুরের সাঙ্গ পাঙ্গ দেখিয়া হল আতঙ্ক, লোক হল 2-3 শত। দশরথ পদ ধরে বলে প্রভুর গোচরে, এত ভক্ত কইল আগমন, দৈবে লোক বহুজন করাতে স্নান ভোজন, মম সাধ্য না হবে কখন। ঠাকুর কহিছে বাছা কেন তুমি ভাবো মিছা, এলো যত সাধু মহাজন যে করে হরির চিনতে, হরি করে তার চিনতে, খেতে দিবে তাহার সৃজন। তুমি কি করিবে ভেবে, যার কার্য সে করিবে, স্নান করাইয়া সবে আন। যাইতে হইবে কুঠি, মাথায় লইব মাটি, কেশমুক্ত বেশই প্রধান। বিশ্বনাথ দরবেশে বলে স্নান করো এসে, কেশ ধৌত কর লয়ে মাটি। তুই ফকির মানুষ হয়ে দেও না পুরুষ, চুল ছেড়ে যেতে হবে কুঠি। মহাপ্রভু স্নান ছলে যান পুষ্করিণী জলে, এদিকেতে যত নারীগণ কলসি লইয়া কাখে, কেহ জলানে সুখে, কেহ করে মস্তক মার্জন, কেহ বা গাত্র মার্জন, কেহ পদ প্রক্ষালন। শ্রীঅঙ্গ মোছায় কোন নারী, যেখানে যে কার্য করে সবে হরি সন্তরে, দলে দলে বলে হরি হরি। এদিকে মেয়েরা যত সবে হয়ে হর্ষিত, এসেছেন বিশ্বাসের বাটি। কোন কোন নারীগণে আশ্চর্য মেনেছে মনে, শুনেছে ঠাকুর যাবে কুঠি। শুনেছে বাটি হইতে দশরথের বাটিতে আসিয়াছে মতুয়া সকল। কেহ এনেছে চাউল, কেহ এনেছে ডাউল, কেহ আনে দধি দুগ্ধ ঘোল, কুষ্মাণ্ড কদলি আদি তরকারি নানা বিধি, থোর মোচা শাক শিম মূল আলু কচু অলাবু, কেহ কেহ আনে লেবু, কেহ আনে পদ্ম বীজ মূল, ব্যঞ্জন লাবড়া পাক সরিষা বাটি শুক্ত শাক। মেয়েরা রন্ধন করে ঘরে। দৈবে এক মেয়ে এলো, সেই ঘরে প্রবেশিল, কোন মেয়ে নাহি চিনে তারে। তন্ডুল ঠিক দুমান পাক হইল যখন, এমন সময়ে দয়াময়ে গিয়াসে রসই ঘরে, নিষেধিল মেয়েদের পাক ক্ষান্ত করো এ সময়, এই অন্নে হয়ে যাবে বসাইয়া দেহ সবে, ক্ষুধার সময়ে বয়ে যায়। ঠাকুর বাহিরে এসে বলিলেন হেসে হেসে, খেতে বৈশ সাধুরা সবাই। যত সব ভক্তগণ ক্ষান্ত করি সংকীর্তন, মহাপ্রভু নামে ভিড় দিল।
করিতে অন্ন ভোজন, করি পদপত্রাসন, তারপর সকলে বসিল। ঠাকুরের প্রিয় দাস দেওরা গ্রামেতে বাস, নামেতে প্রহ্লাদ চন্দ্র ঘোষ। লয়ে ছয় হাড়ি দধি গিয়াছিল রাকাদি, উপনীত হইয়া সন্তোষ। কহিছেন হরিচাঁদ কি করে সরে প্রহ্লাদ, ক্ষীর কি মাখন আনো নাই? সাধু সেবা হবে যে সেথা, শুনিয়াছ এই কথা, তোর দধি বড় ভালো খাই। ঘোষ কহে হয়ে নত, মেয়েরা এনেছে ঘৃত, সেই ঘৃত এবে হবে ব্যয়। এই সেবা হোক শেষ, ক্ষীর মাখন মা পায়স, আমি দিব বৈকালী সেবায়। ছয় হাড়ি দধি ছিল, দুই হাড়ি মথি নিল, মাখন তুলিল সে সময়। কতকাংশ জাল দিয়া সত্যঘৃত বানাইয়া উঠাইয়া রাখিল শিকাই। মেয়েদের দেয় দুগ্ধ জ্বালাইয়া করি স্নিগ্ধ, ক্ষীর বানাইল কতকাংশে, দিয়া মালাবতী স্থলে বলে লহ মা বৈকালে, দিও ঠাকুরের সেবা রসে। হইল পরিবেশন যত সব সাধুগণ, প্রভু প্রতি হরিধ্বনি দিয়া উত্তম ভোজন করি সবে বলে হরি হরি, আচমন করিল উঠিয়া। যে যে দ্রব্য এনেছিল সে কি মাত্র ব্যয় হল, আর সব রহিল পড়িয়া। প্রভু কন মালা দেবী তুমি পরমা বৈষ্ণবী, এই সব দ্রব্য রাখো নিয়া। যতনে না করো ত্রুটি, আমরা যাইব কুঠি। সাধু ভক্তগণ এই সব সব লয়ে সমীপ ভরে, রাত্রি এসে তব ঘরে পুনশ্চ করিব মহোৎসব। সাধ্বীগণ একতরে সবে বসি এই ঘরে, চিন্তা কর মঙ্গলয় আমার। ঠাকুরের কুঠি যাত্রা শেষ লীলা শুভ বার্তা, কহে দীন রায় সরকার। হরি বল হরি বল, জয় জয় শান্তি হরি গুরু সাত সত্যভামা প্রীতি হরি হরি বল বল হরি, জয় হরি।